আসসালামু আলাইকুম। আজকের আলোচনাটা মানে আমরা ফোকাস করছি একটা নির্দিষ্ট ভার্স বা আয়াতের ওপর। এটা নেওয়া হয়েছে অকৃতজ্ঞতা ও বনি ইসরায়েলের পরিণতি সম্পর্কিত যে আলোচনা, সেখান থেকে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমরা আজকে সূরা আল বাকারার একষট্টি নম্বর আয়াতটা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, ঠিক, যেখানে বনি ইসরায়েলের একটা ঘটনা আর সেটার কি পরিণতি হয়েছিল তা বলা আছে। আমাদের লক্ষ্য হল মানে এই আয়াতের অর্থটা বোঝায়, এর পেছনের ঘটনাটা জানা আর আজকের দিনে আমরা এখান থেকে কি শিখতে পারি সেটা একটু গভীরভাবে দেখা।
আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত।
আয়াতটার গভীরে যাই। এটা সূরা আল-বাকারা, আয়াত নম্বর সিক্সটি ওয়ান। আমি প্রথমেই আয়াতটার আরবি তেলাওয়াতটা করছি। ওয়াইসকুলতুম ইয়া মুসা লান নাসবিরা আলা তো আমেন ওয়াহিদিন ফাদৌ লানা রব্বাকা ইউখরিজ লানা মিম্মা তুমবিতুল আরদু মিন বাকলিহা ওয়া কিসাআইহা ওয়া ফুমিহা ওয়া আদসিহা ওয়া বাসালিহা। ক্বালা আতাস্তাবদিলুনা আল্লাযী হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়রুন ইহবিতু মিসরা ফাইন্না লাকুম মা সাআলতুম ওয়া দুরিবাত আলাইহিমুয যিল্লাতু ওয়াল মাসকানাতু ওয়া বাউ বিগাদাবিন মিনাল্লাহ যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরিল হক যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। আর আয়াতটার বাংলা অর্থটা এরকম: আর স্মরণ করো যখন তোমরা বলেছিলে, হে মূসা, আমরা এক ধরনের খাবারে আর ধৈর্য ধরতে পারছি না, সুতরাং তুমি তোমার রবের কাছে আমাদের জন্য প্রার্থনা করো, তিনি যেন ভূমি থেকে উৎপন্ন শাকসবজি, শসা, গম, মসুর ডাল ও পেঁয়াজ আমাদের জন্য উৎপাদন করেন।
হুম।
মুসা বললেন, তোমরা কি উৎকৃষ্টতর বস্তুর বদলে নিকৃষ্টতর বস্তু পেতে চাও? তবে তোমরা কোনো নগরে অবতরণ করো, সেখানে তোমরা যা চেয়েছ তা পাবে।
আচ্ছা।
আর তাদের উপর লাঞ্ছনা ও দারিদ্র্য চাপিয়ে দেওয়া হল এবং তারা আল্লাহর গজবে পতিত হল। এটা এজন্য যে তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করত এবং নবীদের অন্যায়ভাবে হত্যা করত। তার কারণ তারা অবাধ্য হয়েছিল এবং সীমা লঙ্ঘন করত।
মানে অর্থটা খুবই স্পষ্ট আর বেশ গভীর।
ঘটনাটা একটু অদ্ভুত লাগে, তাই না? মানে দেখুন, মরুভূমির মতো একটা কঠিন জায়গায় আল্লাহ তাদের অলৌকিকভাবে খাবার দিচ্ছেন, মান্না ও সালওয়া, বিশেষ খাবার, পুষ্টিকর, অনন্য।
হ্যাঁ, একদম তাই।
অথচ তারা কিনা হজরত মুসা আলাইহিসসালামের কাছে গিয়ে কি চাইছে? সাধারণ মানে দুনিয়াবি খাবার, শাকসবজি, ডাল, পেঁয়াজ।
হুম।
হজরত মুসা আলাইহিসসালামের প্রশ্নটাও তো ভাবার মতো, তোমরা কি ভালো জিনিসের বদলে কম দামি বা নিকৃষ্ট জিনিস চাইছ?
এই চাওয়ার পেছনে আসলে কি ছিল? শুধু কি একঘেয়েমি, নাকি আরও কিছু?
দেখুন, আপনার প্রশ্নটা খুবই জরুরি। এটা আসলে মানে শুধু খাবারের রুচি বদল বা একঘেয়েমির ব্যাপার না। এর গভীরে কিন্তু লুকিয়ে আছে একটা মারাত্মক সমস্যা।
কি সেটা?
সেটা হলো অকৃতজ্ঞতা আর উচ্চতর যে মূল্যবোধ, সেটার অবমূল্যায়ন। মানে ব্যাপারটা এভাবে ভাবুন, স্বর্গীয় বা অলৌকিক একটা অনুগ্রহ মান্না ও সালওয়া, সেটাকে তারা সাধারণ জাগতিক জিনিসের জন্য, মানে শাকসবজি ডালের জন্য ছেড়ে দিতে চাইছে।
আচ্ছা আচ্ছা।
এটা আসলে তাদের পুরো মানসিকতারই একটা প্রতিফলন। তারা যে শুধু খাবারের ক্ষেত্রেই এমন করেছে তা না, বরং আল্লাহর যে আয়াত, মানে নিদর্শনগুলো, সেগুলোকেও তারা অস্বীকার করেছে।
হুম।
নবীদের অন্যায়ভাবে হত্যা করেছে, আল্লাহর আদেশের অবাধ্য হয়েছে, সীমালঙ্ঘন করেছে। এই সব কিছু মিলিয়েই তো তাদের উপর লাঞ্ছনা, দারিদ্র্য আর আল্লাহর গজব নেমে এসেছিল।
তার মানে খাবারের এই ঘটনাটা আসলে তাদের বড় অবাধ্যতার একটা লক্ষণ বা প্রতীক।
ঠিক ধরেছেন। এটা তাদের সামগ্রিক পতন আর অবাধ্যতারই একটা উপসর্গ মাত্র।
এই যে ব্যাপারটা, ভালো জিনিস ছেড়ে খারাপ বা কম দামি জিনিস বেছে নেয়া, এটা তো আমাদের আশেপাশেই হরহামেশা দেখি, তাই না?
হ্যাঁ, উদাহরণ তো অনেক আছে।
যেমন ধরুন, কেউ হয়তো স্বাস্থ্যকর বাড়ির তৈরি খাবার ছেড়ে রোজ ফাস্টফুড খাচ্ছে, কিংবা ধরুন ভালো একটা শিক্ষার সুযোগ পেল, কিন্তু সেটা হেলায় হারিয়ে এমন কোথাও গেল যার মান অত ভালো না।
ঠিক। অথবা ধরুন কাউকে সোনা দেওয়া হলো, সে তার বদলে ব্রোঞ্জ চাইল। এটাও তো একই রকম।
একদম। এমনকি ছোটবেলার কথা ভাবুন, বাবা মা হয়তো যত্ন করে ভালো খাবারটা দিচ্ছেন, কিন্তু বাচ্চা সেটা ফেলে অন্য কিছু, হয়তো কম পুষ্টিকর কিছু খাওয়ার জন্য বায়না করছে। এটাও কি কিছুটা একই মানসিকতা না?
হ্যাঁ, বলা যেতে পারে। ভালো উদাহরণ।
পাকা মিষ্টি আম থাকতেও কাঁচা টক আম বেছে নেয়া, কিংবা ধরুন হাই স্পিড ইন্টারনেট ছেড়ে দিয়ে স্লো কানেকশন ব্যবহার করা, এই সবই তো আসলে উন্নত মানের জিনিসের কদর না করে কম মানের জিনিসের দিকে ঝোঁকার উদাহরণ।
এই উদাহরণগুলো কিন্তু মূল বিষয়টাকে বুঝতে খুব সাহায্য করে। এবার যদি আমরা একটু বৈজ্ঞানিক বা সমাজতাত্ত্বিক দিক থেকে দেখি। পুষ্টিবিজ্ঞানের দিক থেকে যদি দেখি, মান্না ও সালওয়া কিন্তু ছিল অসাধারণ সুষম খাবার। প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন সবকিছুতে ভরপুর। বিশেষ করে মরুভূমির ওই কঠিন পরিবেশে টিকে থাকার জন্য এটা ছিল আদর্শ।
হুম।
কিন্তু বনি ইসরায়েল কি করল? তারা শারীরিক প্রয়োজনের চেয়ে তাদের মানসিক অতৃপ্তি বা বলা ভালো অকৃতজ্ঞতাকেই বেশি গুরুত্ব দিল।
মনস্তাত্ত্বিকভাবে কি একঘেয়েমি আসাটা স্বাভাবিক না?
হ্যাঁ, মনস্তাত্ত্বিকভাবে একঘেয়েমি আসাটা স্বাভাবিক, কিন্তু তাদের প্রতিক্রিয়াটা ছিল অস্বাভাবিক।
তারা একটা অলৌকিক ব্যবস্থাপনাকে, আল্লাহর দেয়া বিশেষ নিয়ামতকে প্রত্যাখ্যান করতে চেয়েছে। এটা সাধারণ একঘেয়েমি নয়।
আচ্ছা।
আর যদি ইতিহাস বা সমাজবিজ্ঞানের দিকে তাকাই, আমরা দেখি যে যখনই কোনো জাতি বা গোষ্ঠী তাদের পাওয়া অনুগ্রহ বা সুযোগের জন্য কৃতজ্ঞতা হারায়, অহংকারী হয়ে ওঠে আর সীমা লঙ্ঘন করে, তখন তাদের পতন প্রায় অনিবার্য হয়ে পড়ে।
বনি ইসরায়েলের পরিণতি তো সেটাই দেখাচ্ছে।
একদম। বনি ইসরায়েলের পরিণতি ঠিক এই নিয়মটাকেই জোরালোভাবে প্রমাণ করে।
তাহলে এই আয়াত এবং এর পুরো প্রেক্ষাপট থেকে মূল বার্তাটা কি দাঁড়ালো? আমার কাছে যেটা মনে হচ্ছে, সবচেয়ে বড় শিক্ষা হল আল্লাহর দেওয়া নেয়ামত মানে আশীর্বাদ, সেটা যত সাধারণই মনে হোক না কেন, তার গুরুত্ব বোঝা দরকার, তার কদর করা দরকার।
অবশ্যই।
আর দ্বিতীয়ত, অকৃতজ্ঞতা, অবাধ্যতা এবং সীমা লঙ্ঘন, এগুলোর পরিণাম যে কতটা ভয়াবহ হতে পারে সে বিষয়ে একটা পরিষ্কার সতর্কবার্তা এখানে আছে।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন। এবং শুধু তাই নয়, এখানে আরও একটা গভীর দিক আছে। সেটা হলো উচ্চতর মূল্যবোধ, ধরুন আধ্যাত্মিক, নৈতিক বা এমনকি পুষ্টিগত মান, এগুলোর চেয়ে জাগতিক বা নিম্নমানের জিনিসের প্রতি ঝুঁকে পড়ার যে বিপদ, সে ব্যাপারেও সচেতন করা হয়েছে।
মানে কাজের সাথে ফলের একটা সরাসরি সম্পর্ক দেখানো হয়েছে?
হ্যাঁ, এটা খুব পরিষ্কারভাবে বনি ইসরায়েলের কাজের, যেমন আল্লাহর নিদর্শন অস্বীকার করা, নবীদের হত্যা করা, অবাধ্য হওয়া, সীমালঙ্ঘন করা, এগুলোর সাথে তাদের পরিণতির, মানে লাঞ্ছনা, দারিদ্র্য, আল্লাহর গজব, একটা সরাসরি কার্যকারণ সম্পর্ক দেখাচ্ছে।
এটা কি শুধু অতীতের ঘটনা?
না না, এটা শুধু অতীতের একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটা সব সময়ের জন্য, সবার জন্য প্রযোজ্য একটা নীতি, একটা সতর্কবার্তা।
সূরা বাকারার এই আয়াতটি সত্যি আমাদের অনেক কিছু ভাবায়। আলোচনা প্রায় শেষের দিকে। আচ্ছা, শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে গেলে কেমন হয়?
হ্যাঁ, অবশ্যই।
আমরা কি আমাদের প্রতিদিনের জীবনে প্রায়শই এমন করি? মানে গুরুত্বপূর্ণ, মূল্যবান আশীর্বাদ বা সুযোগকে হয়তো অবহেলা করে এমন কিছুর পেছনে ছুটি যা দেখতে হয়তো খুব আকর্ষণীয়, কিন্তু আসলে অনেক কম মূল্যবান বা হয়তো ক্ষতিকরও।
ভাবনার বিষয়।
আর আমাদের জীবনে প্রকৃত কৃতজ্ঞতা প্রকাশের রূপটা ঠিক কেমন হওয়া উচিত, এটা নিয়েও হয়তো আমরা ভাবতে পারি।
খুবই প্রাসঙ্গিক চিন্তা। আল্লাহ আমাদের সবাইকে তার নিয়ামতের কদর করার এবং সঠিক পথে চলার তৌফিক দিন।
আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।